আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর প্রথম খণ্ডের পরবর্তী পাঠ মাযুর কে আহকাম এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। আর বিশেষ করে আমরা এই দরজগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাযুর কে আহকাম, মাজুরের মাসাইল বলা যেতে পারে বা বিধিবিধান বলা যেতে পারে। মাযুর কে আহকাম অর্থাৎ মাজুরের বিবরণ বা হুকুম আহকাম। মাসআলা নাম্বার এক, জিসকো ऐसी নকসির পুটি হো, যে ব্যক্তির এইরকম নাক ফেটে গিয়ে যদি ফাটা হয় আর কি, ফেটে যায়, কে কেসি তরেহ, যে কোনোভাবে বন্ধ নেহি হুতি, যে বন্ধ হয় না। জিসকো ऐसी নকসির পুটি হো কে কিসি তরহ বন্ধ নেহি হুতি, যে ব্যক্তির এইরকম নাক ফাটা যার কোনোভাবে কি, যা কোনোভাবে বন্ধ হয় না। ইয়া কুই ऐसा জখম হে, অথবা এরকম কোনো জখম বা ক্ষত, কে বরাবর বাহতা রহতা হে, যে বরাবর সবসময় কি আর রক্ত কি বের হতে থাকে। কুই সাআত বাহনা বন্ধ নেহি হোতা, অর্থাৎ কুই সাআত মানে কোনো সময় বাহনা বন্ধ নেহি হোতা অর্থাৎ বাহির হওয়া কি বন্ধ হয় না। ইয়া পেশাব কি বিমারি হ্যায়, অথবা পেশাবের কি আছে, অসুস্থতা আছে, কে হার ওয়াক্ত যে সর্বদাই, কতরা উতা না আতা রহতা হ্যায়, কতরা শব্দের অর্থ হচ্ছে ফোঁটা, কে হার ওয়াক্ত যে সব সময়, কতরা আতা রহতা হ্যায় অর্থাৎ ফোঁটা আসতে থাকে। এতনা ওয়াক্ত নেহি মিলতা, এতটুক সময় পায় না। এতনা ওয়াক্ত নেহি মিলতা, এতটুক সময় পায় না, কে তহারত সে নামাজ পড় সকে, যে পবিত্রতার দ্বারা কি নামাজ পড়তে পারে, এতটুক সময় পর্যন্ত পায় না।
তো ऐसे শখস কো মাযুর কেহতে হ্যাঁ, তখন এইরকম ব্যক্তিকে আপনার কি বলা হয়? মাজুর বলা হয়। উসকা হুকুম ইয়ে হ্যায়, তার হুকুম হচ্ছে এই, কিসের? অর্থাৎ মাজুর ব্যক্তির হুকুম হচ্ছে এই कि हर नमाज के वक्त वजू कर लिया करे, कि हर নামাজ কে ওয়াক্ত, যে প্রত্যেক নামাজের সময় ওযু কর লিয়া করে অর্থাৎ ওযু করে নেবে। জব তক ও ওয়াক্ত রহেগা, যতক্ষণ পর্যন্ত ওই সময় থাকবে, তব তক ততক্ষণ পর্যন্ত উসকা ওযু বাকি রহেগা, তার ওযু কি থাকবে? অবশিষ্ট থাকবে। আলবাত্তা জিস বিমারি মে মুবতালা হ্যায়, অর্থাৎ অবশ্য যে অসুস্থতার মধ্যে আপনার আক্রান্ত, মুবতালা, উসকে সেওয়া ওই অসুস্থতা ব্যতীত, আগর কুই और বাত ऐसी পাই যাবে, যদি কোনো অন্য কোনো বিষয় এরকম পাওয়া যায়, জিসে ওযু টুট যাতা হ্যায়, যার দ্বারাতে ওযু ভেঙে যায়, তো ওযু যাতা রহেগা, তাহলে ওযু ভেঙে যাবে। আর ফের সে করনা পড়েগা, এবং পুনরায় করতে হবে, অর্থাৎ ওযু করতে হবে। উসকি মেসাল ইয়ে হ্যায়, তার উদাহরণ হচ্ছে এই, কে কিসি কো ऐसे নকসির ফুটি, যে কোনো ব্যক্তির এইরকম নাক ফেটে ফেটেছে, কে কিসি তরহ বন্ধ नहीं होती, যে কোনোভাবে বন্ধ হয় না। উসনে জহুর কে ওয়াক্ত ওযু কর লিয়া, ওই ব্যক্তি যার নাক ফেটে গেছে ওই ব্যক্তি জোহরের সময় ওযু করে নিল। তো জব তক জোহর কা ওয়াক্ত রহেগা, তাহলে যতক্ষণ পর্যন্ত জোহরের সময় থাকবে, নকসির কে খুন কি ওয়াজাহ সে, অর্থাৎ নাকের রক্তের কারণে, উসকা ওযু না টুটেগা, অর্থাৎ তার ওযু কি ভাঙবে না। আলবাত্তা অবশ্য, আগর পাখানা পেশাব গেই, অর্থাৎ যদি পায়খানা পেশাব করতে যায়, ইয়া অর্থাৎ যদি পেশাব পায়খানা করে আর কি, ইয়া সুই অথবা যদি কি ঘুমায়, সরি ইয়া সুই চুপ গই অথবা সুই গেতে, অর্থাৎ সুই গিতে গেল, উসসে খুন নিকাল পড়া, হওয়ার দ্বারাতে আপনার আহ রক্ত নিকাল পড়া অর্থাৎ বের হলো আর কি। তু ওযু যাতা রাহা, তখন ওযু ভেঙে যাবে, ফের ওযু করে পুনরায় ওযু করবে। জব ইয়ে ওয়াক্ত চলা গিয়া, যখন এ সময় চলে গেল, দুসরি নামাজ কা ওয়াক্ত আ গয়া, দ্বিতীয় নামাজের ওয়াক্ত চলে আসলো। তো আব দুসরে ওয়াক্ত, তাহলে এখন দ্বিতীয় সময়ে, দ্বিতীয় ওয়াক্তের সময়ে দুসরা ওযু করনা, দ্বিতীয়বার ওযু করা।
করনা চাহিয়ে, অর্থাৎ দ্বিতীয়বার আবার ওযু করতে হবে। উসি তরহ, ওইরকম ভাবে হার নামাজ কে ওয়াক্ত ওযু কর লিয়া করে, প্রত্যেক নামাজের সময় ওযু করে নেবে। আবার উস ওযু সে ফরজ নফল জু নামাজ চাহে পড়ে, এবং ওই ওযুর দ্বারাতে ফরজ নফল জু নামাজ চাহে, যে নামাজ চায় পড়ে পড়বে। মাসআলা নাম্বার দুই, अगर ফজর কে ওয়াক্ত ওযু কিয়া, যদি ফজরের সময় ওযু করেছিল, তো আফতাব নিকালনে কে বাদ, তখন সূর্য উদিত হওয়ার পর উস ওযু সে নামাজ নেহি পড় সকতি, ওই ওযুর দ্বারাতে নামাজ পড়তে পারবে না। দুসরা ওযু করনা চাহিয়ে, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনার মাজুর ব্যক্তির মাসআলা। আচ্ছা, দুসরা ওযু করনা চাহিয়ে, পুনরায় বা দ্বিতীয়বার ওযু করতে হবে। और जब আফতাব নিকালনে কে বাদ ওযু কিয়া, এবং যখন সূর্য উদিত হওয়ার পর ওযু করলো, তো উস ওযু সে, তখন ওই ওযুর দ্বারাতে যোহর কি নামাজ পড়না দুরুস্ত হ্যায়, আর জোহরের নামাজ পড়া, তখন ওই ওযুর মাধ্যমে বা ওই ওযুর দ্বারা জোহরের নামাজ পড়া এটা কি আছে, জায়েজ আছে। জোহর কে ওয়াক্ত নয়া ওযু করনে কি জরুরত নেহি হ্যায়, জোহরের সময় নতুন ওযু করার কি নেই, প্রয়োজন নেই। জব আসর কা ওয়াক্ত আবেগা, যখন আসরের সময় আসবে, তব নয়া ওযু করনা পড়েগা, তখন নতুন ওযু করতে হবে। হ্যাঁ, তবে अगर কিসি और वजह সে টুট যাবে, যদি অন্য কোনো কারণে, অন্য কোনো অসুখ অসুস্থতার কারণে যদি কি ওযু ভেঙে যায়, তো ইয়ে और বাত হ্যায়, তাহলে এটা হচ্ছে অন্য বিষয়, এটা আওর হবে না। একটা হচ্ছে আওর, আওর শব্দের অর্থ হচ্ছে এবং, আর আরেকটা হচ্ছে ওর, ওর মানে অন্যান্য, অন্য। মাসআলা নাম্বার তিন, কিসি কে ऐसा জখম থা, কাহারও এরকম ক্ষত ছিল, কে হরদম বাহা করতা থা, যে সদা সর্বদাই আপনার বাহির হতে থাকে, অর্থাৎ রক্ত বাহির হতে থাকে। উসনে ওযু কিয়া, ওই ব্যক্তি ওযু করলো, ফির দুসরা জখম পয়দা হো গয়া, অতঃপর আরো একটি কি দ্বিতীয় ক্ষত কি সৃষ্টি হয়ে গেল। আবার বাহনে লাগা, এবং বাহির হতে লাগলো, তো ওযু টুট গয়া, তখন ওযু কি ভেঙে যাবে, ফের সে ওযু করে পুনরায় ওযু করবে। মাসআলা নাম্বার চার, আদমি মাজুর জব বনতা হ্যায়, মানুষ যখন মাজুর হয়, আবার ইয়ে হুকুম উস ওয়াক্ত লাগাতে হ্যায়, এবং এই হুকুম ওই সময় লাগানো হয়, কে পুরা এক ওয়াক্ত উসি তরহ গুজর যাবে, যে পূর্ণ এক ওয়াক্ত ওই রকম ভাবে যদি কি অতিবাহিত হয়ে যায়, কে খুন বরাবর বাহা করে, যে রক্ত অনবরত বাহির হতে থাকে। আবার ইতনা ভি ওয়াক্ত না মিলে, এবং এতটুকু সময় যদি না পায়, कि উস ওয়াক্ত কি নামাজ তহারত সে পড় সকে, যে ওই ওয়াক্তের নামাজ পবিত্রতার সাথে পড়তে পারে, এতটুকু সময় যদি না পায়। আগার ইতনা ওয়াক্ত মিল গয়া, যদি এতটুকু সময় পাওয়া যায় যে তহারত অর্জন করলে এই তহারতের মাধ্যমে কি নামাজ পড়া যাবে, এতটুকু সময় যদি পাওয়া যায় कि उसमें তহারত সে নামাজ পড় সকতি হ্যায়, যে ওই উজুর দ্বারাতে আপনার ওই নামাজে ওই সময়ের মধ্যে তহারতের দ্বারা পবিত্রতার দ্বারা নামাজ পড়তে পারবে, তো উসকো মাজুর না কহেগি, তখন তাকে মাজুর বলা হবে না। আর জো হুকুম আবি বয়ান হুয়া হ্যায়, এবং যে হুকুম এখনোই বর্ণনা করা হয়েছে, এখন বর্ণনা করা হয়েছে, উস পর না লাগাবেগি, অর্থাৎ ওইটার উপর লাগাবে না, অর্থাৎ ওই অর্থাৎ ওই মাসআলার উপর ভিত্তি করে অর্থাৎ ওই মাসআলার উপর ভিত্তি করে আমল করবেন আর কি। আলবাত্তা অবশ্য জব পুরা এক ওয়াক্ত উসি তরহ গুজর গয়া, যখন পূর্ণ এক ওয়াক্ত ওই রকম ভাবে অতিবাহিত হয়ে গেল, कि उसको तहारत से নামাজ পড়নে কা মৌকা नहीं মিলা, যে ওই ব্যক্তি পবিত্রতার ধারা নামাজ পড়ার সুযোগ হয়নি বা সুযোগ মিলেনি, ইয়ে মাজুর হো গই, এই ব্যক্তি কি মাজুর হয়ে গেল সময়ের অভাবে। আব উসকা ওহি হুকুম হ্যায়, এখন উহার ওই একই হুকুম কে হার ওয়াক্ত নয়া ওযু কর লিয়া করে, যে প্রত্যেক সময় নতুন ওযু করে নিবে। ফির জব দুসরা ওয়াক্ত আবে, অতঃপর যখন দ্বিতীয় ওয়াক্ত আসবে, তো উসমে হার ওয়াক্ত খুন কা বাহানা শর্ত नहीं है, তখন উহার মধ্যে প্রত্যেক সময় রক্ত বাহির হওয়া এটা কি নয়, শর্ত নয়। বলকে বরং ওয়াক্ত ভর মে अगर এক দফা ভি খুন আ জায়া করে, বরং ওয়াক্ত ভর মে অর্থাৎ কোনো সময় যদি এক দফা অর্থাৎ একবারও একবারও যদি রক্ত এসে যায়, আবার সারে ওয়াক্ত বন্ধ রহে, এবং সমস্ত সময় যদি সব সময় যদি কি থাকে বন্ধ থাকে, তু ভি মাজুর বাকি রহেগি, তখনও মাজুর অবশিষ্ট থাকবে। হ্যাঁ, তবে अगर उसके बाद এক পুরা ওয়াক্ত ऐसा গুজর যাবে, যদি তাহার উপর হ্যাঁ যদি হ্যাঁ তবে अगर उसके बाद যদি উহার পরে এক পুরা ওয়াক্ত অর্থাৎ একটি পূর্ণ ওয়াক্ত নামাজের একটি পূর্ণ ওয়াক্ত ऐसा গুজর যাবে এরকম যদি অতিবাহিত হয়ে যায়, জিসমে খুন বিলকুল না আবে, অর্থাৎ যেই সময়ের মধ্যে রক্ত একেবারেই যদি না আসে, তো আব মাযুর নেহি রহি, তখন আর সে কি থাকলো না, মাজুর থাকলো না। আব উসকা হুকুম ইয়ে হে, এখন তার হুকুম হলো এই कि জি দফা খুন নিকলেগা ওযু টুট যাবেগা, কে যখনই রক্ত বের হবে ওযু কি ভেঙে যাবে। আচ্ছা, খুব আচ্ছি তরে সমঝ লো, খুব ভালোভাবে কি বুঝে নাও। মাসআলা নাম্বার পাঁচ, যুহুর কা ওয়াক্ত কুছ हो लिया था, तब जख्म वगैरह का खून बहना शुरू हुआ तो आखिर वक्त तक इंतजार करे। জহুর কা ওয়াক্ত কুছ হো লিয়া থা, অর্থাৎ জহুরের সময় কিছু হয়েছে, তব জখম ওয়াগैरा কা খুন বাহনা শুরু হুয়া, তখন তখন ক্ষত স্থান ইত্যাদি থেকে রক্ত বাহির হওয়া কি শুরু হলো। তু আখির ওয়াক্ত তক ইন্তজার করে, তখন নামাজের শেষ সময় পর্যন্ত, কিছু সময় অবশিষ্ট থাকার আগ পর্যন্ত ইন্তজার করে অপেক্ষা করবে। আগর বন্ধ হো যাবে, যদি বন্ধ হয়ে যায় তো খায়ের, তাহলে ভালো, নেহি তো অন্যথায় ওযু করকে নামাজ পড়লে, অর্থাৎ ওযু করে নামাজ পড়ে নেবে। ফির अगर আসর কে পুরে ওয়াক্ত মে উসি তরহ বাহা, অতঃপর যদি আসরের পূর্ণ সময়ের মধ্যে ওই রকম ভাবে যদি কি বাহির হতে থাকে, নামাজ পড়নে কি মুহলত নেহি মিলি, অর্থাৎ নামাজ পড়ার সুযোগ পায়নি। তো আব আসর কা ওয়াক্ত গুজরনে কে বাদ, তাহলে এখন আসরের সময় অতিবাহিত হওয়ার পর মাজুর হোনে কা হুকুম লাগা দি গই, সরি আসর কা ওয়াক্ত গুজরনে কে বাদ, আসরের সময় অতিবাহিত হওয়ার পর মাজুর হোনে কা হুকুম লাগা দেগি, অর্থাৎ মাজুর হওয়ার হুকুম লাগিয়ে দিবে। আর আগার আসর কে ওয়াক্ত, এবং যদি আসরের সময়, আচ্ছা আর আগর এবং যদি আসর কে ওয়াক্ত কে আন্দর হি আন্দর, এবং যদি আসরের সময়ের ভিতরে ভিতরেই, আন্দর হি আন্দর অর্থাৎ ভিতরে ভিতরেই বন্ধ হো গয়া, যদি কি বন্ধ হয়ে যায়, তো ও মাজুর নেহি হ্যাঁ, তাহলে সে কি হবে না, মাজুর হবে না। जो নামাজে ইতনে ওয়াক্ত মে পড়ি হ্যায়, অর্থাৎ যে নামাজ সমূহ এতটুক সময়ের মধ্যে পড়েছে, ও দুরুস্ত নেহি হুই, সেগুলো কি হয়নি, দুরুস্ত হয়নি বা সঠিক হয়নি, ফের সে পড়ে, পুনরায় পড়বে। মাসআলা নাম্বার ছয়, ऐसे माजूर ने পেশাব পাখানা কি ওজা সে ওযু কিয়া, এরকম মাজুর ব্যক্তি পেশাব পায়খানার জন্যে, পেশাব পায়খানার কারণে কি করলো, ওযু করলো। আর জিস ওয়াক্ত ওযু কিয়া থা, এবং যে সময় ওযু করেছিল, উস ওয়াক্ত খুন বন্ধ থা, ওই সময় রক্ত কি ছিল, বন্ধ ছিল। জব ওযু কর জব জব ওযু কর চুকি, যখন ওযু করে ফেলেছে, তব খুন আয়া, তখন রক্ত আসলো। তো উস খুন নিকালনে সে ওযু টুট যাবেগা, তখন ওই রক্ত বের হওয়ার দ্বারাতে ওযু ভেঙে যাবে। আলবাত্তা অবশ্য जो वज़ू नक्सीर वगैरह के सबब किया है, খাস वो वुजू নকসির কি ওয়াজহ সে नहीं টুটা, আলবত্তা অবশ্য যেই ওযু নকসির তথা নাক ফেটে যাওয়ার কারণে যে রক্ত বের হয় সেটাকে বলা হয় নাকসির, নকসির, অর্থাৎ নকসির ইত্যাদির কারণে খাস वो वुजू নকসির কি ওয়াজহ সে नहीं টুটা, বিশেষ করে ওই ওযু নকসিরের কারণে ওযু কি ভাঙ্গেনি। আচ্ছা, মাসআলা নাম্বার সাত, अगर ये खून कपड़े वगैरह में लग जावे তো দেখো, যদি এই রক্ত কাপড় ইত্যাদির সাথে যদি কি লেগে যায়, হুম, তো দেখো তখন দেখো अगर ऐसा हो, যদি এরকম হয় कि নামাজ খতম করনে সে পহলে হি, যে নামাজ শেষ করার পূর্বেই ফের লাগ যাবেগা, পুনরায় যদি কি লেগে যায়, তো উসকা ধোনা ওয়াজিব नहीं है, তাহলে উহা ধৌত করা কি ওয়াজিব নয়। और अगर ये मालूम हो, এবং যদি ইহা জানা যায় कि ইতনি জলদি না ভরেগা, যে এতটুক তাড়াতাড়ি ভরবে না, বলকে বরং নামাজ তহারত সে আদা হো যাবেগি, যে নামাজ পবিত্রতার কারণে কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে, তো ধো ডালনা ওয়াজিব হ্যাঁ, তখন ধৌত করে নেওয়া ওয়াজিব। अगर এক রূপে সে বড় যাবে, যদি এক পয়সার চেয়ে এক দেরহামের চেয়ে যদি কি ওই রক্ত বেড়ে যায়, তো বেধুয়ে হুয়ে নামাজ না হোগি, তখন ধৌত করা ব্যতীত নামাজ হবে না। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের আলোচনা গোসল কা বয়ান এখান থেকে শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করব, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি, এবং অবশ্যই আমরা এই দরজগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা হলেও যেন উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।